মেয়ের জন্য সংসার আর ক্যারিয়ার দুটোকে একসঙ্গে বয়ে নিয়ে যাওয়া কতটা ডিফিকাল্ট শুধু সেই বলতে পারবে যে এটার ভুক্তভোগী। আর চাকরিটা যদি হয় কর্পোরেট, তাহলে তো আর কথাই নেই। কিন্তু যেটাই হোক, আমাদের সমাজে এখন সব পরিবারই মেয়েদের চাকরির ক্ষেত্রে এগিয়ে এসছে, মেয়েদেরকে নানাভাবে সহযোগিতা করছে। কিন্তু আমাদের সময় যখন ওই 90 দশক 2000 সাল ছিল, তখন এতটা অ্যাভেলেবল ছিল না এবং পরিবারের লোকজনও খুব ভালোভাবে এটা চাইতো না। বলতো চাকরি করো, কিন্তু তার কাছ থেকে সম্পূর্ণ নার্সিংটাও নিতে চাইতো এবং সম্পূর্ণ দায়িত্ব যেন সে পালন করে ফুলফিলভাবে, এটাও চাইতো। সুতরাং এই যে একটা মানসিক প্রেশার কাজ করতো, এখন কিন্তু মেয়েদের অনেকটাই এটা লাঘব হয়ে এসেছে। তবুও আমি বলবো, এই ক্যারিয়ার আর সংসার বজায় রাখার জন্য দুইটা পক্ষকে যা করতে হবে, একটা হচ্ছে যখন বাড়ির বউটা কিংবা ঘরের বউটা চাকরি করবে, তখন হাজব্যান্ডকে হতে হবে অত্যন্ত কেয়ারিং এবং শেয়ারিং। সে বাচ্চার স্কুল যাওয়া থেকে শুরু করে রান্না বান্নার কাজে এবং ঘর গৃহস্থলীর যত কাজ আছে সমস্ত কাজে বউকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন এবং কারো ক্রোধের কারণ হলে, কারো রাগের কারণ হলে, পরিবারের অন্যান্য সদস্যদের কথা বলছি, তাদের কারণ হলে সেই ব্যাপারে তাকে মানসিকভাবে সাপোর্ট দিতে হবে, যেন তার মেন্টালি কোনো টর্চারিং না হয়। এ বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে একটা হাজব্যান্ডকে। অন্যান্য হাজব্যান্ডের চাইতে এই কর্মজীবী মহিলার হাজব্যান্ডদেরকে আরও বেশি যত্নশীল হতে হবে এবং এই মেয়েদেরকেও এত বেশি যত্নশীল হতে হবে নিজের প্রতি, পরিবারের প্রতি, যেন ক্যারিয়ারের জন্য অন্য কিছু নষ্ট না হয়ে যায়। এই ক্যারিয়ার ক্যারিয়ার করে কিন্তু অনেক সংসার ধ্বংস হয়ে যায়, যেটা আমাদের সমাজে খুব একটা নতুন কিছু না। একটা কর্মজীবী মেয়েকে প্রথমে মনে করতে হবে যে আমি একজন গৃহিণী, তারপরে হচ্ছে আমি একজন মা এবং আমি একজন স্বামীর স্ত্রী এবং আমার পরিবারের যদি অন্যান্য সদস্য যারা আছেন তাদের দায় দায়িত্বও কিন্তু আমার উপরে বর্তায়। তো আমি যতটা সময় আমার ঘরে থাকব ততটা সময় আমি সম্পূর্ণরূপে গৃহিণী। যখন আমি আমার সব কাজ শেষ করে বাইরে যাব তখন আমি অফিসিয়াল, এবং আমার অফিসিয়ালি কি পদ, আমার কতটা ডিমান্ড, এইগুলোর প্রভাব যেন সংসারে না পড়ে। মনে রাখতে হবে সংসারটা কোনো দাম দেখানোর জায়গা না, কিংবা নিজের স্থান তৈরি করার জায়গা না, যে নিজের স্থানের গর্ব করার জন্য সে জায়গায় জায়গাটা না, ওখানে নিজের জায়গাটা তৈরি করে নিতে হবে শুধুমাত্র ভালোবাসা দিয়ে। এটা মনে করতে হবে সবসময়, আমার এই জায়গাটা তৈরি করেছি। সবসময় ক্যারিয়ারের জায়গায়, ক্যারিয়ার অফিসিয়াল তো অফিসিয়ালি, দিন শেষে ঘরে ফিরতে হবে, কাঁধে হাত দেওয়ার একটা মানুষ দরকার হবে এবং চুলগুলো এলিয়ে একটা বালিশে হেলান দেওয়ার মতো সুন্দর একটা ঘর থাকতে হবে, যেখানে শুধু শান্তি আর শান্তি থাকবে। প্রত্যেকটা মানুষের, নারী পুরুষ প্রত্যেকটা মানুষের জন্য একটা সুন্দর আশ্রয় দরকার হয়। আর সেই আশ্রয়টা যদি সুন্দর না হয়, শান্তির না হয়, আরামদায়ক না হয়, তাহলে সেখানে কখনোই সুখ আসে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।